হযরতে তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু, জলিল কদর সাহাবী, উঠন্তি বয়সর সাহাবী, জোয়ান সাহাবী। হায় রে হায়, যদি একজন মানুষর দিলি মহব্বত আরকজনর লগে থাকে, তে এন খান্দাত আইয়া যত খান্দা লইয়া বয় অত মজা লাগে। মাতো না, মাতো না, যত খান্দা লইয়া বয় অত কিতা লাগে? মজা লাগে। ইটা আরক জিনিস। হায় হায়, ই তালহা ইবনে বারা জোয়ান সাহাবী নবীজির খেদমতো আইয়া নবীজির খান্দা লইয়া বইন। কইন, তুরা নবীজির শরীরর যদি খালি বাতাসটা আমি পাই, আমার প্রশান্তি মিলে। আমার কিতা মিলে? প্রশান্তি মিলে। আল্লাহর রসুলর ওলা মায়ার সাহাবী আর রসুলর লগে তান লাখান মায়া। এক পর্যায়ে কইলা, ইয়া রাসূলুল্লাহ, আপনার লগে আমার যে মায়া, সুবহানাল্লাহ, আমার মা বাপ থাকি আপনার লগে বেশ মায়া। আল্লাহর রসুলে কইলা, রে আমার জোয়ান সাহাবী আর কয় তার মা বাপ থাকি আমার লগে বেশ মায়া, তে আর টেস্ট করিয়া জগতবাসীরে দেখাইয়া দিলাইতাম। সুবহানাল্লাহ কও না। আল্লাহর রসুল কইন, হে তালহা ইবনে বারা, তালহা ইবনে বারা কইন, লাব্বাইকা ইয়া সাইয়্যিদি, ইয়া রাসূলুল্লাহ, হুকুম করউক্কা, আমারে কিতার লাগি ডাকলা, কোন খেদমত করতাম পারি? বলে, তা তুমি এই মুহূর্তে তোমার তরবারির কভার থাকি তরবারি বার করো। সুবহানাল্লাহ। তরবারি বার করো কইতেউ তোমার কভার থাকি তরবারি বার করিয়া নেঙ্গা তরবারি কান্দর উপরে। বলে, তে মনো হয় কার উপরে গিয়া মারতাম নি না কিতা অর্ডার অইবো, দেরি অইতো না। তরবারি খালি বার করতে আল্লাহর রসুল কইন, যাও তোমার বাড়িত, আর বাড়িত গিয়া তোমার বাবার মাথা অগু কাটিয়া আমার খেদমতো লইয়াও। বাফায় মারছইন নি? বাফে মারছইন নি ফুয়ারে? গালিয়াইছইন নি? কুন্তা বকিছইন নি? কুন্তা নাই, বাফর কুনু অপরাধ নাই। যাও তোমার বাবার মাথা অগু কাটিয়া আনো গিয়া। হায় রে হায়, বাপ আর সন্তান, বাপ আর সন্তান। বাফরে কেউ গালি দিলাইলে ফুয়ায় দাঁড়তো পারে নি বা? মাতো না, মাতো না, দাঁড়তো পারে নি? ব্লাড কানেকশনে আখতা তোমার টেম্পারেচার বাড়ি যায়। কয়, আমার বাপরে গালিয়াইছো, তা লইলা। বলা নায় নি বিষয়টা? কিন্তু ইনো তালহা ইবনে বারারে তান বাফে কুন্তা গালিয়াইছইন নি? না, কুন্তা গালিয়াইছইন না। অর্ডার করছইন কে? নবীজিয়ে, যাও তোমার বাফর মাথা কাটিয়া লইয়াও। কইতে দেরি, তালহা ইবনে বারায় দৌড় তুলতে দেরি নাই। জোরে কইন আল্লাহু আকবার। এটা কত বড় পরীক্ষা, কত বড় টেস্ট। কার মাথা কাটাত যাইতরা? মাতো না কার? আরো জোরে, আরো জোরে। বাফর। বাফে কুনু অন্যায় করছইন নি? না। সামান্য জাগা যাইতো আল্লাহর রসুল, কিফ ইয়া তালহা ইবনে বারা, দাঁড়াও, থামো, হে তালহা ইবনে বারা। কইতে তালহা ইবনে বারার বাউ পাও জমিনর, ডাইনর পাও দিতা মাটিত, অউ শূন্যে রইছে অন্য জাগাত হার্ট ব্রেক।
কইন, হে তালহা ইবনে বারা, আল্লায় আমারে এই দুনিয়াত ফাটাইছইন না ই কাম করবার লাগি যে ছেলেদি তার বাপর মাথা কাটাইবার লাগি আল্লায় আমারে এই দুনিয়াত ফাটাইছইন না। আমারে যেটা কাম দিয়া ফাটাইছইন এর মাঝে থাকি একটা কাম অইলো সন্তানে বাবারে কিলা মূল্যায়ন করতে পারে, সন্তানে বাবারে কিলা সম্মান করতে পারে, সন্তানে বাবারে কিলা ইজ্জত করতে পারে, সন্তানে বাবার কিলা খেদমত করতে পারে, ওটা শিক্ষা দেওয়ার জন্যে। জুরে কউক্কা সুবহানাল্লাহ। তুমি কইছলায় আমার লগে মহব্বত বেশ, ও হাসারর বেশ, তুমার বাপ থাকি বেশ না কম, অখান টেস্ট করবার লাগি তুমারে কইছলাম, তালহা ইবনে বারা তুমি পরীক্ষাত কামিয়াব অইগেছো। তুমি প্রমাণিত করিলাইছো বলে তে ইয়া রাসূলুল্লাহ, আপনার মূল্যায়ন আমার মা বাপ থাকি বেশ, আপনার মহব্বত আমার মা বাপ থাকি বেশ। আপনে কইছইন বাপর মাথা কাটিতাম, আমি কাটাত যাইয়ার গিয়া। সুবহানাল্লাহ, জোরে কও না সুবহানাল্লাহ। এরা আছলা সাহাবা, এরা আছলা কিতা? সাহাবা। নবী পর ফিদা হে সাহাবা সাহাবা, মুজস্সম রিদা হে সাহাবা সাহাবা, আউয়ালিন মুখাতব হে তনজিল রব কে, ও রঙ্গিন আদা হে সাহাবা সাহাবা। কও আল্লাহু আকবার। হায় রে হায়। ও তালহা ইবনে, মাশাআল্লাহ, দুই মহিলা 600 টাকা দিছইন, আল্লাহ কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও, আমিন ইয়া রাব্বাল আলামিন। দোস্ত অকল আর বুজুর্গ অকল, ও তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু বেমার পড়ছইন। বিমারি দেখাত যাওয়া কিতা? মাতো না। বেমারি দেখাত যাওয়া কিতা? সুন্নত। কেউ বেমার পড়লে আমরা দেখাত যাইমু, দেখাত যাইমু, অউ নিয়তে যে নবীজি বিমারি দেখাত যাইতা, বিমারি দেখাত যাওয়া সুন্নত, অউ নিয়তে আমরা যাই। তেউ আমরা সওয়াব পাইমু। আমরা তো ই নিয়তে যাই না, যাই বেমারি দেখাত, ই নিয়তে যাই না। আমরা যাই অউ মতলবে বুলে তে আখতা শুনা সার দেখা অইবো ভদ্রলোকর লগে, আর কইবো রে বা, অত বেমার গেলে না, অউ মুখ সমালবার লাগি যায়। মাতো না? না ভাই, ইখান অইতো না। এর কারণে তো ইমাম বুখারী রহমতুল্লাহি তাআলা আলাইহি বুখারী শরীফর পয়লা হাদিস আনছইন, "ইন্নামাল আমালু বিন্নিয়াত, ইন্নামাল আমালু বিন্নিয়াত।" আমলর দারমাদার অইলো কিতার উপরে? মাতো না, নিয়তর উপরে। কিতার উপরে? আমরা বিমারি দেখাত যাইতাম অউ নিয়তে যে নবীজির সুন্নতর উপরে আমল করাত যাইয়ার। যদি অউ নিয়তে যাও, শহীদর সওয়াবও পাইবায়, তার মুখও সমালি নিবায়। কারণ ই বেটারে দেখাত গেলে তিমুকাত ফাইলে আর কইবো নি, দেখাত গেলে না কইবো নি? মাঝখানে দি সওয়াবও মারি দিলায়, মুখও সমালিলায়, সুবহানাল্লাহ। আর বেমারি দেখাত গিয়া কিতা করতায়? হায় হায়, বেটার শরীর মাইরে ভাই, মারাত্মক রোগী যদি অইন, আর যদি আপনে তান দিলি মায়ার মানুষ অইয়া থাকইন, কান্দাত যাইন, তাইলে তার বেমার কিছু হালকা অই যায়, ঠিক না বেঠিক? আর কান্দা লইয়া গিয়া দেখইন, ইয়াল্লা চিন্তা করইন না জানি, ইতা বেমার কমি যাইবো, এক জরাও কমক না, এর বাদেও কিছু হালকা বোধ অইবো, ঠিক না বেঠিক? আর যদি অনো আত দিয়া কয়, "ইয়া আল্লাহ, যে তাপ উঠিছে, দুকসা একটা জোড়া লাগাই, তাহলে আগে ছিড়ি যাইবো।"
হাসানা মিশা তে বেমারি দেখাত গিয়া কইতা কিতা লা বাসা তহুরুন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আপনার বেমার কমি দিব। ইকান কইতা না যে শরীর খারাপ হইছে আল্লাহ হাড্ডি বার হয়ে গেছে। আমরা তো মাঝে মাঝে কোনো চাচা দেখাত গিয়া কইন আল্লাহ হাড্ডি বার হয়ে গেছে, সিনার হাড্ডি গনা দা ইনো দেখাত গিয়া তুমি তার লাভ করলে না, বেমার আরো বাড়াইয়া দিলা। এখানে হাড্ডিও দি বাড়ি দেখো না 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 ইনশাল্লাহ ইটা কমি যাব, ও দেখবা এনে কিছু হালকা হয়ে যাব, ঠিক না বে ঠিক? তে আমরা বেমারি দেখাত গিয়া বেমার আপনার যে বেশি দেখি আর তাপ আর নাই শরীর যে খারাপ হয়েছে আল্লাহ যে রাগ হইছেন, ইটা কোনোদিন হইতাম না, ইটা কোনোদিন হইতাম না। এ রে হায়, আমরা এমপি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি হুজুর হুজুর সাহেব বেমারের সময় এক ভদ্রলোকে গিয়া দেখাইলা, হুজুর আপনার দুইটা কিডনি নষ্ট হয়ে গেছে। কইলা তুই ডাক্তার নি? সুবহানাল্লাহ কও না। এর কারণে আল্লামা সাদি রহমতুল্লাহ আলাইহি গুলিস্তানে কইছেন নানি, বেমারি দেখাত গিয়া ইকান জিকাইতায় না আপনার বেমার কিতা, আওখান জিকাইতায় না। ওই তো পারে তান এমন এক জায়গাত বেমার হইছে যেখান হইতে সরম। সাদি রহমতুল্লাহ আলাইহি কইন ইকান জিকাইতায় না কিতা বেমার তোমার, আওখান জিকাইতায় না। সুবহানাল্লাহ কও না। ও ভাই, ইসলাম এমন এক ধর্ম, সুবহানাল্লাহ। আচ্ছা নি আমরা মাশাআল্লাহ, ইয়ো জলদি লিও, জলদি লিও। জি জি জি, না না, যত সময় তাহক রে বা। জি জি, সুবহানাল্লাহ, জি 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 জি, সুবহানাল্লাহ। আমরার মুআজ্জাজ মেহমান হযরত মাওলানা তফজ্জুল হক আজিজ সাহেব মুফাসসিরে কোরআন হাজির, আর এর বাদে অন্য দেখি রে হাত খান মিলাই হইলা।
আমি তো বয়ান শুনবার লাগিয়েছি আপনার আপনার জলবে
সুবহানাল্লাহ, জি হয়, আমরা তো মেড ইন সিলেট।
আপনার জলবে।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, হোক আল্লাহু আকবার, আরো জোরে হোক আল্লাহু আকবার। কোন মাতো আসলাম এই দেশে নি? জি দেখুয়া দেখুয়া, মাওলানা ইকবাল হোসেন সাহেব 500 টাকা, হাফিজ শামসুল সাহেব মাগফিরাতর লাগি 1000 টাকা, আল্লাহ মারে মাফ করি দাও, আমিন হোক।
হাফিজ শামসুল সাহেব মার মাফুরা শামসুল হক তান বাফর।
শামসুল হক সাহেব বাফর মাগফিরাতর লাগি আরো 500 টাকা, আল্লাহ কবর দেবে বেহেশতর বাগান বানাই দাও। হাফিজ জুনেদ সাহেব মা বাফর মাগফিরাতর লাগি 500 টাকা, আল্লাহ মা বাবার কবর দেবে বেহেশতর বাগান বানাই দাও।
মৌলভীবাজার বয়তুল জান্নাত জামে মসজিদ মহল্লা 1300 টাকা।
মৌলবী বয়তুল জান্নাত জামে মসজিদ মহল্লা থেকে 1300 টাকা, মাশাআল্লাহ, সিন্নি বাবদ আয় আল্লাহ সদকারে কবুল ফরমাও।
সিন্নিবাদ জামে মসজিদ মহল্লা সিন্নি বাবা।
আরো একজন 100 টাকা আল্লাহ কবুল ফরমাও, আরো একজন 50 টাকা আল্লাহ কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও, আমিন ইয়া রাব্বাল আলামিন। আমি কথা লম্বা করতাম না, শেষ করলি আর দোস্ত হল আর বুজুর্গ হল কোন মাতো আসলাম? তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা ইয়াদ আছে নি আপনি তো সাহাবীরে ভাই খারা, হায় হায়, মরতেও তারা চায় নবীজির তকলিফ হোক ইকান বরদাস্ত করতে পারে না, এরাও আসলা সাহাবী। তালহা ইবনে বারা বেমার পড়ছে, বিমারি দেখা যাওয়া কিতা মাতো না হলে মাতো না, নিয়ত কিতা থাকতো মুখ সমালার লাগি যাইনি না, যাইতাম নবীর সুন্নতের উপরে আমল করবার লাগে। হোক সুবহানাল্লাহ। আর গিয়া কইতায় না বেমার দেখি আর যে বেজুই তৈছে হাড্ডি বার হয়ে গেছে, ইতা কই না জানি আল্লাহ কইবে ইনশাআল্লাহ কমি যাইব। যাক, তালহা ইবনে বারারে বেমারি দেখাত গেছেন আল্লাহর রাসূল। আর বিমারি দেখাত গিয়া লা বাসা তাহুরুন, ইনশাআল্লাহ ইতা কমি দিব ইনশাআল্লাহ। কিন্তু বেমারিরে দেখলে বিজ্ঞ কোনো মানষে মোটামুটি একটা আঁচ করিলেই তো পারে বুলে তে গতি বেশ বালা নায়, ঠিক না বেঠিক? মাতো না, মাতো না। বিশেষজ্ঞ ডাক্তারে রুগীর বায় চাইলেও, তুমার ইলা ডাক্তার অকল আছইন, হে আতও দিছে না আবো, রুগীর বায় চাইলেও কইলিতো পারে ই মানুষটার মাঝে অতা বেমারে পাইলিছে। ইলা তজরবাকার ডাক্তার আছইন নি না নাই? জাতীয় অধ্যাপক ডাক্তার নুরুল ইসলাম। আর এক রুগী তুমার পিজি হসপিটালো, এক রুগী তুমার নিয়া ভর্তি করা অইছে ক্যান্সার ওয়ার্ডো। আর ভদ্রলোক গেছইন, এইন তো জাতীয় অধ্যাপক আছলা, তাইন যে সময় কুনু ওয়ার্ডো হামাইতা, ইন্টার্নি ডাক্তার অকলর ফাল তাখতা করইয়া, আর স্যারে খালি যেতা মাতিতা তারা খালি লেখইন। ইতা এখনো দেখইন জানি, প্রফেসর কেউ যদি ভিজিটো হামাইন হসপিটালো, ইন্টার্নি ডাক্তার অকল করইয়া তখন স্যারে যেতা মাতইন তারা খালি নোট করইন। ফোকাস না। তাইন এক রুগীরে দেখিয়াউ কইন, "ই রুগী কেন কেনে?" ইতা কইন, "স্যার, না, এই ক্যান্সার ওয়ার্ডো নায়, টিবি ওয়ার্ডো, টিবি ওয়ার্ডো।" কয়, "স্যার, এন তো টিবি এর কারণে অউ ওয়ার্ডো।" কইন, "না, টিবি নায়।" কইন, "স্যার, রিপোর্ট উপোর্ট ইতা হকলতায় তো টিবি এর কারণে ই ওয়ার্ডো দেও।" কয়, "এরে অউ টেস্টটা করাইয়া আনো গিয়া।" অউ টেস্ট করাইয়া আনছইন, আনিয়া দেখা যায় বেটার অইছে টিউমার। আত দিছে নি রুগীত বেটায়? আনা আত দিয়াও কইলিতো পারছে। ইটা অইলো অভিজ্ঞতা, ইটা অইলো কিতা? অভিজ্ঞতা, ইটা অইলো কিতা? অভিজ্ঞতা। আর সুবহানাল্লাহ, সরওয়ারে কায়নাত ফখরুল মওজুদাত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর অভিজ্ঞতা, ইটার কুনু তুলনা হইতে পারে? তুলনা হইতে পারে না। তলহা ইবনে বারার ই অবস্থা দেখিয়া আল্লাহর রসুলে তান অভিভাবক অকলরে কানে কানে কইয়া আইছইন, তলহা ইবনে বারায় বুঝ পাইবার কুনু সুরত নাই। খলে খলে কইছইন, "এরে, যদি তলহা ইবনে বারার কুন্তা অই যায়," ইতা খলে খলে তলহা ইবনে বারায় বুঝবার কুনু সুরত নাই, সামনেও নাই, আফরখে, তে আমারে তুমি তাইন খবর দিও, মতলব অইলো জনাজাত আমারে তুমি তাইন দাওয়াত দিও। আর অখান কইয়া তলহা ইবনে বারার কাছ থাকি আল্লাহর রসুলে বিদায় নিছইন। ইতা মাত যে অইছে, তলহা ইবনে বারায় কুনু বুটেও কইতা পারইন না। তলহা ইবনে বারায় আল্লাহর রসুলর বায় চাইরা, যতক্ষণ দেখা যার অতক্ষণ চাইরা আর কইরা, "হায় রে, আর দুই নয়নে আল্লাহর রসুল নি দেখমু, আর নি দুই নয়নে আল্লাহর রসুল দেখমু," কইয়া জরজরাইয়া চকুর পানি ছাড়িরা। আর তলহা ইবনে বারায় সৈয়দুল মুরসালিনর বায় চাইরা। দেত আল্লাহর রসুল পর্দার আড়ালে গেছইন গি, দূরই গেছইন গিয়া। তলহা ইবনে বারায় তান অভিভাবক অকলরে ডাকাইয়া আনছইন। আর আনিয়া কইন, "হে আমার অভিভাবক অকল, আমার শারীরিক অবস্থা দেখিয়ার বেশ ভালা নায়, হয়তো আমি মারা যাইতাম গি পারি, আর আমি যদি মারা যাই গি বিকালে, তে রাইত তুমি তাইন আমার দাফন করিলিবায়, রাইত তুমি তাইন আমার কিতা করিলিবায়? দাফন করিলিবায়।" কারণ মানুষ মারা যাওয়ার বাদে দাফন করতে গিয়া যত জলদি পারা যায়, অত অইলো উত্তম। ফালাইয়া থোয়া, ইটা কিন্তু শরীয়তে পছন্দ করে না। যত জলদি পারা যায়, অত জলদি তারে পৌঁছাই দিতায় কবরো। তলহা ইবনে বারায় কইন, "আমি যদি কুন্তা অই যায় আমার বিকালে, তে রাইত তুমি তাইন আমারে দাফন করিলিও, আর নবীজিরে খবর কইও না।"
নবীজিরে খবর কইও না, মতলব কিতা? তাইন কইন, রাস্তা অইলো নিরাপদ নায়, রাইত খবর পাইয়া নবীজি আইবা আর রাস্তা নিরাপদ নায়, যদি কুনু দুশমনে রাস্তাত নবীজিরে তকলিফ দিলায়, তে আমি তলহা ইবনে বারার কারণে নবীজির তকলিফ অইলো। না, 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 আমি তো জিতা নায়, আমি মরিয়াও চাই না নবীজির তকলিফ অউক। তুমি তাইন নবীজিরে খবরখান কইও না, আমারে তুমি তাইন দাফন করিলিও। অপর দিকে অইলো কনকনে শীতর রাইত, নবীজি খবর পাইলে শীতর মাঝে আইবা, আর নবীজির কষ্ট অইবো, আমি মরি গেছি, আর আমার কারণে আল্লার রসুলে কষ্ট করতা, মরিয়াও আমি ইখান চাই না। অউ তো ওসিয়ত তানও শেষ, নবীজিও গেছইন গিয়া। আল্লার বন্দা রসুলর সাহাবী তালহা ইবনে বারার ইন্তেকাল অইগেছে। ইন্তেকাল অওয়ার বাদে ওসিয়ত মোতাবিক নবীজিরে খবর কইছইন না, তাইন তাইন জানাজা পড়িয়া দাফন করিলিছইন। পরদিন খবর জানাইছইন। নবীজি কইন, "রে বা, তুমি তাইন আমারে খবর কইলায় না কেনে?" বলে, "তে আল্লার রসুল, আমরা কইতাম আছলাম, অন্তিম সময় আপনার তলহা ইবনে বারায় অউ ওসিয়ত খান করিয়া গেছইন, আর ব্যাখ্যা অখান দিয়া গেছইন যে নবীজির তকলিফ অইবো, তাইন মরিয়াও চাইন না নবীজির তকলিফ অউক, এর কারণে আপনারে আমরা খবর কইছি না। এখন দিনের বেলায় আপনারে খবর জানাইলাম।" নবীজি আইছইন দিনের বেলায়, তলহা ইবনে বারার কবরর কান্দাত খাড়াইয়া কইন, "আল্লাহ, আমি তলহা ইবনে বারারে মায়া করি, তুমি মাবুদে মায়া করিলাও।" ও ভাই, অতা আছলা সাহাবী, অতা আছলা কিতা? সাহাবী, অতা আছলা কিতা? সাহাবী। এর কারণে তো কবি বড় সুন্দর করি কইছইন নানি, "নবী পর ফিদা হে সাহাবা সাহাবা, মুজস্সম রিদা হে সাহাবা সাহাবা।" আয় আল্লাহ, আমরা এই মজমুয়াত যারা আজকে হাজির অইছি আর যারা হাজির অইবা, আর বাসা বাড়ির থাকি যত মা বইন অকলে দিলর কান্দি হুনরা, কাইল ময়দানে মাহশরো আমরারে সাহাবায়ে কেরামর পিছনে পিছনে ফুলসিরাত খান ফাড়ি দেওয়াইয়া বেহেশত খান দাখিল করাই দিও, কও আমিন। সাহাবায়ে কেরামর লক্ষণে আমরারে আরশর ছায়ার তলে এক জোড়া জাগা দিলাই, কও আমিন। সাহাবায়ে কেরামর লক্ষণে আমরারে আরশর ছায়ার তলে এক জোড়া জাগা দিলাই, কও আমিন। দোস্ত অকল আর বুজুর্গ অকল, সাহাবায়ে কেরামর লক্ষণে যদি আমরা যাইতাম গি পারি, তে তো গাঁট ফাড়ি দিলাইছি, ঠিক না বেঠিক? ধানর লগে চুচা বিকে না নি বা? মাতো না, মুন্সি বাজার থাকি যদি 1 মন ধান লইয়া নেইন, আর বাড়িত নিয়া যদি 500 টেকা দি লইয়া নিছইন, আর বাড়িত নিয়া যদি তুমার কুলা ইখান বাতাসো ওলা ধরইন ধান, তে দুই চাইর আলি চুচা বারইবো না নি? চুচা বারইবো না নি? কিতা ই বেটায় লইয়া নিছে যে ধান যেগুন, ই চুচা ইগুন হারালা ধানর দামে নিছে না নিছে না? নিছে। কেনে? হতার লগ লইলিছে, হতার কান্দা লইলিছে। আমরা ওলা যে সাহাবায়ে কেরামর কান্দা লইলিতাম পারি, গাঁট ফাড়ি দিলাইমু। সুবহানাল্লাহ। এর কারণে সাহাবায়ে কেরামর আদর্শে আদর্শবান বনতাম আমরা সবে চাই না নি? আল্লাহর রসুলে ফরমাইন, "আসহাবি কান নুজুম বিআইয়িহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম।" আল্লাহ, আপনে মাবুদে আমরারে সাহাবায়ে কেরামর পদাঙ্ক অনুসরণ করবার তৌফিক দাও। সাহাবায়ে কেরামর পদাঙ্ক অনুসরণ করবার তৌফিক দাও, হকলে আমিন কই। ও ভাই, ইতা সবক অকল আমরারে ওতা মাদ্রাসাওয়ালা অকলে দিয়া থাকইন, ঠিক না বেঠিক? এর কারণে ইতা মাদ্রাসা যদি থাকে, তে সময় সময় বুজুর্গানে দ্বীন অকলে আমরারে এইভাবে নসিহত অকল করবা, আর আমরার তরগিব দ্বীনর দিকে বাড়বো, মহব্বত দ্বীনর দিকে বাড়বো, আমলর শৌক আর জৌক পয়দা অইবো। আমলর শৌক আর জৌক পয়দা অইতো, বেশি করি আমরা আমল করতাম, সবে চাই তো ইনশাআল্লাহ। দেখি কতজনে চাই, আত তুলা মারি চাইন। নারায়ে তাকবীর।
লামাউকাত, আমি আর লম্বা করতাম নায়। অউ মুদরসা কিয়ামত পর্যন্ত কায়েম আর দাইম রইতো। আইজ শেখুল আরব ওয়াল আজম সৈয়দ হুসেইন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহির অন্যতম খলিফা হযরত শেখ মমরখানী রহমতুল্লাহ আলাইহি কবর শায়িত আছইন। মুহাদ্দিস সাহেব হুজুর দামাত বারকাতু, আল্লাহ রব্বুল আলামিনে তান হায়াতরে বাড়াইয়া দেউক, হকলে আমিন কই। ইয়া আল্লাহ, তান ছায়াখানরে আমরার মাথার উপরে আরো বেশি দিন বাকি রাখলে আমিন কই। আইয়ুরি হুজুরর হায়াতরে বাড়াইয়া দেউক, হকলে আমিন কই। আল্লাহ, তারার ছায়ারে আমরার মাথার উপরে বেশি দিন বাকি রাখো, আমিন। দোস্ত অকল আর বুজুর্গ অকল, এই সমস্ত বুজুর্গানে দ্বীন অকলর পদধূলি ধন্য এই এলাকার মুদরসার এই এলাকা। অতএব এই খেদমত করতে, দ্বীনি দরসগার খেদমত করতে আমরা যখন সব রাজি আছি, তাইলে রাজি কইয়া গেলেগি অইতো নায়, থুড়া নজরানা আমরা পেশ করি লইতাম। ভাগ্যবান কুন বন্দা আছইন বুলে, তে আমি 10,000 টেকা দিয়া নবীজির দান দান শহীদ করা দ্বীনর খেদমতো আমার নাম তালিকাভুক্ত করাইতাম। জলদি করি একজন তে আত তুলা মারিয়া আত লব্বাইক কইলা বুলে, তে আমি 10,000 টেকা দিয়া আমার নাম পয়লা তালিকাভুক্ত করাই লিতাম।